আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
ভোটার তালিকা থেকে একসাথে উধাও প্রায় 150 নাম। চুঁচুড়ায় চাঞ্চল্য। চুঁচুড়ায় ভোটার তালিকা নিয়ে ফের দেখা দিল বিভ্রান্তি। হুগলি চুঁচুড়া পুরসভার 3 নম্বর ওয়ার্ডের 196 নম্বর বুথে প্রায় 150 জন মানুষের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না সদ্য প্রকাশিত ভোটার তালিকায়। অথচ তাদের দাবি 2001 সালের বিধানসভা নির্বাচন থেকে শুরু করে 2004 সালের লোকসভা ভোট পর্যন্ত তারা নিয়মিতভাবে ভোট দিয়েছেন। এমনকি গত বছরের লোকসভা নির্বাচনে ভোটাধিকারও প্রয়োগ করেছেন তারা। তাই হঠাৎ করে তালিকা থেকে নাম উধাও হয়ে যাওয়ায় রীতিমতো উদ্বেগ তৈরি হয়েছে এলাকায়। প্রশাসন সূত্রে খবর, 2002 সালে শেষবার এসআইআর চলাকালীন ওই বুথের নাম্বার ছিল 31, কিন্তু চলতি বছরের এসআইআর প্রক্রিয়ায় প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায় দেখা যাচ্ছে ওই বুথের বহু পুরনো ভোটারের নামই নেই। যাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে তাদের অভিযোগ, আমরা 2001 সালের বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিলাম, 2004 সালের লোকসভাতেও ভোট দিয়েছি, তারপর থেকে কখনো নাম বাদ পড়েনি, কিন্তু হঠাৎ 2002 সালের ভোটার তালিকায় নাম উধাও কেন বুঝতে পারছি না। স্থানীয়রা জানাচ্ছেন, নাম বাদ যাওয়া প্রত্যেকের কাছেই রয়েছে প্রয়োজনীয় সব নথি, পরিচয়পত্র, ভোটার কার্ড, আধার, এমনকি পুরনো ভোটার তালিকার কপি পর্যন্ত। তবুও তাদের নাম কেন মুছে গেল তা নিয়ে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয় তৃণমূল নেতা তারক বিশ্বাস বলেন, এই ঘটনায় আমরাও উদ্বিগ্ন। অনেক পুরনো ভোটার হঠাৎ তালিকায় নেই, এটা অস্বাভাবিক। বিষয়টি আমরা প্রশাসনকে জানাবো, যেন দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। এদিকে প্রশাসনের তরফের সূত্রের খবর, এসআইআর প্রক্রিয়ার সময় পুরনো নথি এবং বুথ নম্বর পুনর্গঠনের কারণে কিছু নাম বাদ যেতে পারে। তবে কেন এত বড় সংখ্যক ভোটারের নাম একসঙ্গে উধাও হলো তা খতিয়ে দেখছে নির্বাচন দফতর। এ ঘটনায় চুঁচুড়ায় ভোটারদের মধ্যে স্পষ্ট আশঙ্কা, যদি নাম ফের না ওঠে তাহলে আগামী নির্বাচনে ভোটাধিকার থেকে বঞ্চিত হব আমরা। এসআইআর মরশুমে নাম বাদ যাওয়ার ঘটনা তাই এখন চুঁচুড়া জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। Bureau report, Kolkata Mirror.
ওটা কি যদি একটু বলেন।
সমস্যাটা হলো আমাদের 3 নম্বর ওয়ার্ডের 2002 সালে পার্ট ছিল 31 নম্বর পার্ট, বর্তমানে সেই পার্টটা হয়েছে 196 পার্ট। 2002 সালে 2001-এ ভোটে ওই এলাকার বাসীরা ভোট দিয়েছে গড়বাগান এলাকা, কেওটা গড়বাগান এলাকা 2001-এ ভোট দিয়েছে, 4-এ ভোট দিয়েছে।
কোন এলাকাটা?
কিন্তু নির্বাচন কমিশন যে 2002-এর ভোটার লিস্ট পাবলিশ করেছে তাতে প্রায় 40টার মতো পরিবারের নামই নেই, কিন্তু 25-এর লিস্টে নাম আছে। এবার 2002-কে ভিত্তি করে দিতে তাহলে এই লোকগুলো কোথায় যাবে? তারা এখানকার বাসিন্দা, কেউ সরকারি কর্মচারী, কেউ ডানলপের কর্মচারী, কেউ ব্যাংকের কর্মচারী। এই জায়গাটায় এই একটা সমস্যা, এটা নিয়ে মানুষের খুব বিভ্রান্তের মধ্যে আছে। বিজেপি শুভেন্দুবাবু সুকান্তবাবুরা বলছে কি করে যে 1 লক্ষ 1 কোটি বাদ যাবে, এইসব তো ওরা অঙ্ক কষেই বাদ দিচ্ছে। এই যে আমি বলছি গড়বাগানে যে এলাকাটায় বাদ দিয়েছে সব ডানপন্থী ভোটার, যাদের নাম পাচ্ছি না তারা সব ডানপন্থী ভোটার এবং তারা অন্য কোনো কাস্টের না, সব বাঙালি হিন্দু। এই জন্যই তো বিজেপিরা লাফাচ্ছে যে আমরা 1 কোটি নাম বাদ দেবো।
আতঙ্কিত ব্যাপার নেই। কথা হচ্ছে যে আমাদের 2002 সালে আমার বাবা তার আগে মারা গেছে, কিন্তু আমার মা, আমি, আমার বোন, আমার মিসেস সব ভোট দিয়েছি। এবার কথা হচ্ছে যে আমার 2 সাল, তারপর আমরা পরে কিছুদিন আরও দু তিনবার এখানে ভোট দেওয়ার পর আমি আমার ফ্যামিলি চলে গেছি কেওটা শরৎ পার্কে, পাশের পাড়া। কিন্তু আমার বোনরা, আমার মারা কিন্তু এই কেওটা শরৎ পার্কে ভোট দিয়ে, এই কেওটা গড়বাগানেই ভোট দিয়েছে।
আচ্ছা,
এবার দেখছি 2002 সালে আমাদের নাম নেই। এবার আমি আমাদের 2025 সালে আমাদের নাম আছে কেওটা শরৎ পার্কে, আমি দেখে এলাম, সব কমিক নাম্বারগুলো আমার কাছে আছে, নিয়ে এসেছি। আমার মিসেসে, আমার ছেলে, আমার মেয়ের সবারই নাম টাম তুলে রেডি আছে। কিন্তু 2002 সালে বলছেন যে আপনারা 2002 সালে যাদের নাম আছে তাদের ভোটার লিস্টে না যদি নাম না থাকে তাহলে কী করে করবো?
বর্তমানে তাহলে 2002 সালে যে লিস্ট, তাতে আপনাদের পরিবারের কারোরই নাম নেই।
না, আমাদের পরিবারের কারণে আমাদের তখন আমার নাম হচ্ছে স্বপন মুখার্জি, আমার বোনের নাম হচ্ছে স্বর্ণা মুখার্জি, আমার মিসেসের নাম হচ্ছে কাঞ্চন মুখার্জি।
কি কি করবেন তাহলে এখন?
না, কিছু করার নেই। আমাদের যে ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস আছে, গভর্নমেন্ট যে ডকুমেন্ট দিতে বলে সব ডকুমেন্টস আছে, দলিল থেকে আরম্ভ করে ছেলেমেয়ের বার্থ সার্টিফিকেট আছে, আমাদের স্কুল সার্টিফিকেট আছে। আমরা তো চাইছি ভোটার লিস্টে আমাদের নামটা উঠুক, ঠিক মতো উঠুক। 2002 সালে যেমন কাউটা গড়বাগানে আছে, আমাদের কাউটা শরৎ পার্কে আমরা চলে গেছি সেখানে। আমার হ্যাঁ, আমাদের তো
কিন্তু কি কি বলবেন, ভোট দিয়েছেন, এদিকে ভোটার লিস্টে নাম নেই, এটা কি কোথাও একটা গন্ডগোল বলে মনে হচ্ছে?
কথা আমাদের তো পুরো, আমার তো শুধু না, আমাদের বাড়ির পাশে পাশে আরও দু তিনজন চার আর মানে প্রায় 14-15টা ফ্যামিলি, কি 50টা তো লোক নেই। আমাদের পুরো লাইনটাই একদম বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ছোটাছুটি করছে, দেখছি এখানে আমরা ওই বন্ধু বান্ধবরা সব এসছে, ওরাও দেখছে এমনি কী করে, মানে কী করবো টরবো অত কিছু আতঙ্ক নেই।
এর জন্যই কি এখন ছোটাছুটি করতে হচ্ছে?
কিন্তু কথা হচ্ছে আমাদের তো নামগুলো তো থাকা উচিত ছিল।
হ্যাঁ, এই বয়স।
কি কি নাম?
আমার নাম স্বপন মুখার্জি।
আমাদের 2002-এর এখন যে লিস্ট, সেই লিস্টে কোনো নাম নেই। 2001-এ ভোট দিয়েছি, 2004-এ ভোট দিয়েছি, 2024-এ ভোট দিয়েছি, 2019-এ ভোট দিয়েছি, 2025-এও নাম আছে, মাঝখান দিয়ে 2002-এ নাম নেই। তা ধরুন 22 থেকে 25টা বাড়ির নাম নেই, ওই এলাকাটা পুরো আউট।
কোন এলাকা?
তা ওটা গড়বাগান।
আচ্ছা, তাহলে এখন কি করবেন?
এখন ওই নতুন ফর্ম দিয়েছে, ফিল আপ করে জমা দিতে বলেছে, হিয়ারিংয়ে ডাকলে যেতে হবে। কিন্তু আমাদের নাম নেই কেন? সবেতেই নাম আছে, এখনও 25-এও নাম আছে, ওদের দুইয়ের নামটা নেই কেন? দুইয়ে যদি নাম না থাকে তাহলে 25-এ নামটা এলো কী করে, 24-এ নামটা এলো কী করে, 2004-এ নামটা এলো কী করে? তাই তো।
2002 সালে যে লিস্ট বেরিয়েছে তখন সেখানে কি আপনার বাবা মার নাম আছিল?
তা বাবা মারা গেছে 2001 সালে, মা মারা গেছে 1994 সালে, অর্থাৎ তাদের নাম থাকার কোনো ইয়েই নেই। কিন্তু আমরা তো ছিলাম,
ভালো ভালো করে বলবি।
কিন্তু
আমাদের তো নাম আছে, তুই আয় না।
এখানে দেখা যাচ্ছে যে বলছে 2002 সালে যে ফিল আপ করতে ইচ্ছে ফর্মটা, সেখানে যদি তার নাম না থাকে বাবা মার নাম, কিন্তু সেক্ষেত্রে তো আপনার বাবা মা তো গত হয়েছিলেন,
হ্যাঁ, না না, কিন্তু বাবার ভোটার I card রয়েছে, বাবার ভোটার I card তো আমার কাছে আছে, তার এপিক নম্বর রয়েছে, সবই রয়েছে।
সেটাতে হয়তো কিছুটা হলেও স্বস্তি ফিরছে।
হ্যাঁ হ্যাঁ, হবে তো, না বাবার ভোটার I card এলো কোথা থেকে? বাবা 1952 সাল থেকে ভোট দিয়ে আসছে।
কি বলবেন এরকম একটা? হ্যাঁ,
কি আমি সেটা, এটা তো আমাদের হাতে না। ভোটার লিস্ট কি বাড়িতে রেখে দেবো আলমারিতে? কেন নাম নেই কি নেই, এবার দেখা যাক কি হয়।
এইটা দেখার পর থেকে কি এখন ছোটাছুটি করতে হচ্ছে?
হ্যাঁ, নাম দেখছি। আমার নাম অজয় অধিকারী।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.